স্বপন কুমার বৈদ্য দাদা আমাদের অত্যন্ত সিনিয়র এবং গুণী একজন কবি সাহিত্যিক, অত্যন্ত ভালো মনে সাদা মনের একজন মানুষ। আমি ওনার কবিতাতে চলে যাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে ভালোবাসা তখনই সুন্দর। স্বপন কুমার বৈদ্য। সৃষ্টিকাল একদম বেশি দিন না, ছয় তারিখে করেছে এই মাসেরই। চলে যাচ্ছি। ভালোবাসা তখনই সুন্দর যেখানে অভিমান থাকে, যে অভিমানে রাগ থাকে না, আবেগের কিছু প্রশ্রয় থাকে, যেখানে দুটি মনের দূরত্ব চলে যাওয়ার ভয় থাকে, যেখানে হাজারো চাওয়া পাওয়া থাকে, যেখানে মনের একটা মিল বা মেল বন্ধন থাকে। ভালোবাসা তখনই সুন্দর যেখানে মনের আকাশে দুমুঠো রোদ্দুর থাকে, বৃষ্টি ভেজা আনন্দ থাকে, পরস্পরের সাথে দেখা করা বা কথা বলা প্রচন্ড আগ্রহ থাকে, যেখানে সন্দেহ কখনো দানা বাঁধতে পারে না, যেখানে বিশ্বাসের ভিত্তি মজবুত থাকে। ভালোবাসা তখনই সুন্দর যেখানে হাজারো স্বপ্ন বিরাজ করে মনের গভীরে, যেখানে কারো প্রতি কারো তিল পরিমাণ ঘৃণা বা বিদ্বেষ থাকে না, যেখানে একটা সুশৃঙ্খল জীবনধারা থাকে, যেখানে মাথার উপর বিশাল আকাশের মতোই নিরাপদ একটা ছাদ থাকে। ভালোবাসা তখনই সুন্দর যেখানে জীবনের প্রতি মুহূর্তে কিছু কামনা বাসনা থাকে, হৃদয়ের সাথে হৃদয়ের প্রচন্ড আকর্ষণ থাকে। ভালোবাসা ভালোবাসা তখনই সুন্দর যখন হৃদয়ের মাঝে হৃদয়ের সত্যি প্রচন্ড আগ্রহ থাকে, মন খারাপের দিনে খোঁজ খবর নেয়ার অধিকার বোধ থাকে, নদীর স্রোতের মহবহমান হৃদ্রতা থাকে। ভালোবাসা ভালোবাসা তখনই সুন্দর যেখানে ভোরের নির্মল আলোর মতোই মন সব সব মন সব সময় পরিষ্কার থাকে, মিষ্টি মধুর সম্পর্ক থাকে প্রতিটি ক্ষণে, ঘুমে কিংবা জাগরণে। চমৎকার।